ফাইভ ওয়াট, এটার প্রাইস হচ্ছে অনলি তেরো টাকা পার পিস।
জি, আচ্ছা, ডিম লাইট, ডিম লাইট এটা প্রাইস কত ভাই?
ডিম লাইট, ডিম লাইট এটা চোদ্দো টাকা পার পিস।
আচ্ছা
পনেরো ওয়াটের দাম হচ্ছে এখন আপনার ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বিশ ওয়াট, বিশ ওয়াটের রেট হচ্ছে আজকের রেট হচ্ছে সাতাশ টাকা।
সাথে জি
এসিডিসি একশো তিন টাকা। সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, শুধু এখানে আপনার ফিটিং হচ্ছে। যদি বিক্রি করতে না পারে, যদি নষ্ট না হয়, তাহলে আমি সেটা রিপ্লেস নিব, অন্য যেই মাল চলে আমি সেটা দিয়ে দেবো।
রিপ্লেস কয়দিনের ভিতরে? কয়দিনের ভিতরে?
এটা কাপ্তান বাজার, গুলিস্তান, এক নম্বর ভবন, একশো একচল্লিশ নম্বর দোকান।
জি জি, কিভাবে আসবে তারা? বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গুলিস্তান নেমে।
আর যেই কোনো জায়গা থেকে গুলিস্তান নেমে আসলেই আপনার পেয়ে যাবে, আমাকে ফোন দিলে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকান দোকানের নাম তো হল লাবিব ইলেকট্রিক কম।
লাভি ইলেকট্রিক কং। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি, আমি রনি। বন্ধুরা, অনেকেই আছেন যারা নাকি এলইডি লাইট এবং এর অ্যাক্সেসরিজ সম্পর্কে ব্যবসা করতে চান এবং হাই স্পিডি ফ্যান যারা আছে এই নিয়ে যারা ব্যবসা করতে চান, এর অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। তো এই ব্যবসা করতে চাইলেই হবে না, আসলে এই ব্যবসাটা সবচেয়ে রিজনেবল প্রাইসে হোলসেল কোথায় বিক্রি হয় সেরকম কোনো আসলে পাইকার এবং সেরকম হোলসেলার আসলে মানুষ খুঁজে পায় না। কারণ ইউটিউবে অনেক ভিডিও আছে, কিন্তু সেখানে আসলে জাস্টিফাই করা সম্ভব হয় না কে আসলে সঠিক মালটা দিচ্ছে এবং কে সঠিক দামটা রাখতেছে। তো আমার আমি আশাবাদী যে এই যে আপনারা দেখতে পারতেছেন ভাই নিশাদ ভাই অত্যন্ত ভালো মানুষ এবং তরুণ উদ্যোক্তা এবং খুব কম বয়স। তো উনি সবসময়ের জন্য চেষ্টা করেন যে তরুণ উদ্যোক্তা যারা আছেন, আমি যাদেরকে নিয়ে কাজ করি, তারা সবচেয়ে কম রেটে ভালো রেটে মাল যেন পেয়ে সে তারা যেন সর্বাত্মকভাবে বিজনেস করতে পারে বা লাভবান হতে পারে, সেই জন্য তিনি কাজ করে যাচ্ছেন। তো এখন নিশাদ ভাই আমাদেরকে আসলে প্রত্যেকটা প্রোডাক্ট ইন্ডিভিজুয়ালি দেখবেন, আপনারা এ টু জেড ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট টাইম এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা সাথেই থাকেন, ধন্যবাদ। বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন যে এলইডি লাইটের একটা হিউজ কালেকশন। এটা শুধুমাত্র ডেমো স্যাম্পল মাত্র, এর চেয়ে অনেক হাজার হাজার প্রোডাক্ট আছে। সব মাল তো আর এখানে রাখা সম্ভব হয় না, গোডাউন এবং ফ্যাক্টরিতে থাকে। তো এখানে স্যাম্পল স্বরূপ কিছু কিছু মাল আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে হাই স্পিড ফ্যান, এই যে একটা স্যাম্পল দেখা আছে, আর সবগুলি প্যাকেটের মধ্যে দেখতে পারতেছেন। তো এই সমস্ত হাই স্পিড ফ্যান এবং এই যে এলইডি লাইটের যে চমৎকার সমাহার, তো এগুলি সবচেয়ে কম রেটে রিজনেবল প্রাইসে ভালো মানের প্রোডাক্ট যদি পেতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে নিশাদ ভাইয়ের কাছ থেকে। আপনার নিতে হবে প্রোডাক্টটা, কারণ নিশাদ ভাই নিজে এটা হোলসেলার ডিস্ট্রিবিউটর এবং উনি সমস্ত কোম্পানির প্রোডাক্টে উনি হলো কোম্পানির সে ডিলার। কাজেই উনি যে রেটে দিতে পারবে এই রেটে আর কেউ পারবে না। সবচেয়ে বড় কথা হলো এই যে টোটাল যে আপনারা দোকানটা দেখতে পাচ্ছেন, এত বড় একটা স্কোয়ার ফিট স্পেস, এটা আসলে তার নিজের। আপনারা অন্য কোনো মানুষ যারা দোকানদার দেখতেছেন তারা কিন্তু আসলে ভাড়াটিয়া, কারণ ভাড়া চল্লিশ হাজার পঞ্চাশ হাজার যাই হোক না কেন সেটা কিন্তু প্রোডাক্টের উপরেই যাচ্ছে। কাজেই বুঝতেই পারতেছেন যে সবচেয়ে কম রেটে কোথায় মালটা আপনি পাবেন। তো আমি চলে যাবো এখন নিশাদ ভাইয়ের কাছে। নিশাদ ভাই, আপনি কাইন্ডলি আমার ভাইদের দেখান যে আসলে এলইডি লাইট এবং হাই স্পিড ফ্যানের একটু কম্বিনেশনটা।
হুম, এই যে দেখেন এলইডি লাইট ফাইভ ওয়াট, এটা ডিম লাইট, এটা এসিডিসি, হ্যাঁ, আর এটা হচ্ছে পনেরো ওয়াট লাইট এখানে আছে।
জি জি, আচ্ছা, আচ্ছা, একটু সময় নিয়ে আপনি ফাইভ ওয়াট প্রথমে যে দেখাচ্ছেন, এইটা এইটা একটা দামটা বলেন একটু ভাই।
হ্যাঁ, এটা ফাইভ ওয়াট, এটার প্রাইস হচ্ছে অনলি তেরো টাকা পার পিস।
জি বন্ধুরা, এই যে ফাইভ ওয়াট তেরো টাকা অনলি।
হ্যাঁ, অনলি তেরো টাকা পার পিস কমপ্লিট।
জি আচ্ছা, এই এইটা এটা এটা খুচরা কত বিক্রি করতে পারে ভাই সর্বনিম্ন?
হ্যাঁ, এটা সর্বনিম্ন খুচরা বিক্রি এটা পঁচিশ টাকা, পঁচিশ থেকে তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ।
হ্যাঁ,
বন্ধুরা বুঝতে পারলেন, কোনো জিনিসের দ্বিগুণের চেয়ে বেশি ব্যবসা যদি থেকে থাকে তাহলে এই এলইডি লাইটের এই ব্যবসা। তারপর নেক্সট আইটেম আমরা যাই।
নেক্সট ডিম লাইট, ডিম লাইট এটা চোদ্দো টাকা পার পিস।
আচ্ছা, ডিম লাইট, ডিম লাইট এটা প্রাইস কত ভাই? আচ্ছা আচ্ছা, এই এটা খুচরা কেমন বিক্রি করতে পারে ভাই?
এটা এটাও খুচরা বিশ থেকে পঁচিশ টাকা, পঁচিশ টাকা করে বিক্রি করতে পারবে
আচ্ছা বন্ধুরা বুঝতে পারছেন, কম পক্ষে কিন্তু বলছে ভাই এটা, এর চেয়ে বেশি কিন্তু মানুষ বেশি বিক্রি করে।
কমপক্ষে মানুষ বিক্রি করে। হ্যাঁ, আর এটা হচ্ছে পনেরো ওয়াট।
আচ্ছা আচ্ছা, আর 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 নেক্সট টাইম। আচ্ছা হ্যাঁ জি, পনেরোটা ওটার দামটা এটি ইন্ডিভিজুয়ালি বলেন দামটা প্রথমে একটু।
হ্যাঁ, এটা হচ্ছে এসিডিসি। পনেরো পনেরো ওয়াটের দাম হচ্ছে এখন আপনার ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে বিশ ওয়াট, বিশ ওয়াটের রেট হচ্ছে আজকের রেট হচ্ছে সাতাশ টাকা, সাতাশ টাকা।
আচ্ছা, সাতাশ টাকা। জি জি, আজকে রেট বলতে কি ভাই, এটা কি ওঠানামা করে?
এসিডিসি একশো তিন টাকা। হ্যাঁ, এটা রেটটা ওঠানামা করে, ভ্যারি করে।
এটা কি চাইনিজ প্রোডাক্ট? এটা কি চাইনিজ প্রোডাক্ট?
সব সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, শুধু এখানে আপনার ফিটিং হচ্ছে
আপনার টোটাল সব প্রোডাক্টগুলি চাইনিজ?
চাইনিজ, এখানে ফিটিং হচ্ছে।
আচ্ছা বন্ধুরা, আপনারা এই যে সব দেখতে পাচ্ছেন এগুলি সব কি চাইনিজ প্রোডাক্ট, কিন্তু ফিটিং এখানে হয়। অনেকে আছে তরুণ উদ্যোক্তা হয়ে তারা নিজেরা মেশিন বেশি অ্যাক্সেসরিজ নিয়ে তারা ইয়া করে, তারা নাকি এরকম করে এই আপনি দেখছেন যে অটোতে রিক্সাতে ঘুরে ঘুরে তারা কিন্তু মাইকিং করে বিক্রি করে, তারা আসলে কিন্তু এই প্রোডাক্টগুলি নিয়ে বিক্রি করে।
হ্যাঁ
তো এখন ভাই আপনি এই প্রোডাক্টগুলি নিলে আপনি রেট তো বললেনই, কিন্তু আপনি কোনো মানুষ যদি আপনি অ্যাক্সেসরিজগুলি নিতে চায় তাকে আপনি দিতে পারবেন?
হ্যাঁ, অ্যাক্সেসরিজ দিতে পারবো তাকে।
আচ্ছা, সেটাও আপনি পাইকারিভাবে হোলসেল রেটে সব কিছু।
হ্যাঁ, সেটা পাইকারি হোলসেলে দিতে পারবো, সব অ্যাক্সেসরিজ চাইলে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন নিশ্চিত আপনি একটা কথা বলেন, যেটা হলো যারা আমার ভাইরা আছে যারা নাকি অ্যাক্সেসরিজ হিসেবে যদি বিক্রি করতে চায় সেটা ভালো হবে, নাকি আপনার কাছ থেকে এই সব একেবারে কমপ্লিট বডি নিলে সুবিধা হবে?
হ্যাঁ, কমপ্লিট বডি নিলে একটু রেট বেশি পড়বে, অ্যাক্সেসরিজ নিলে একটু রেট কম পড়বে।
আচ্ছা আচ্ছা, জি জি,
আমরা ফিটিং চার্জটা ধরবো না, ওইভাবে আমরা অ্যাক্সেসরিজ দিয়ে দিব তাদেরকে।
আচ্ছা আচ্ছা, মানে এখন একটা মানুষ এইভাবে নিলেও তো তার লাভ হবে, আপনি বললেন দ্বিগুণের বেশি টাকা বিক্রি করতে পারবে, আর অ্যাক্সেসরিজ নিলে লাভটা আরও বেশি হবে তার।
হুম, হ্যাঁ হ্যাঁ, আরও বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি ব্যবহার করেন কি, মানে ফিটিস ফিটিস করে নিলেই ভালো নাকি একেবারে রেডি নিলে?
সে আমি এখন মানে এটা যার আমি দুইটাই বলবো যে অ্যাক্সেসরিজ নিলেও ভালো, আবার বলবো ফিটিং নিলেও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যার সুবিধা অনুযায়ী, মানে এটা ফিটিং নিলে তার কোনো সমস্যা নাই, কোনো মানে এক্সট্রা কোনো লোক লাগে না, কারিগর লাগে না।
আমি যার যার সুবিধা অনুযায়ী। হ্যাঁ, সমস্যা নেই। মানে হ্যাঁ, এটাই এটাই মানে যদি কারো থাক কারো থাকে এক্সট্রা লোক থাকে, কারিগর থাকে, তাহলে তারা করে নিতে পারবে।
জি জি, কস্টিং ফ্রি। জি জি, সে যদি নিজে পারে তাহলে তো ভালো।
আর যার সে যদি নিজে পারে ভালো, ওইটা কস্টিংটা তার উপরে চলে যাবে, সে পারে।
জি জি জি, বুঝতে জি বুঝতে পারছি।
তাই এইভাবেই যেভাবে হয় আমি দিতে পারবো আর কি, নো প্রবলেম।
জি, এখানে ন্যূনতম এই যে আপনি প্রোডাক্টগুলি দেখালেন, ন্যূনতম কত টাকা প্রোডাক্ট নিতে হবে?
এখানে দুই হাজার টাকার প্রোডাক্ট নিলেও আমি দিব, কোনো সমস্যা।
আচ্ছা, দুই দুই হাজার টাকার প্রোডাক্ট সর্বনিম্ন নিতে হবে।
হ্যাঁ,
আর কেউ যদি বলে অল্প একটা দুইটা সেটা সম্ভব না, এর খুচরা বিক্রি হয় না।
না, একটা দুটো এখানে খুচরা বিক্রি হয় না, পাইকারি বাজার।
আচ্ছা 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 ভাই, আপনার এই দোকানটা কোথায়?
এটা কাপ্তান বাজার, গুলিস্তান, এক নম্বর ভবন, একশো একচল্লিশ নম্বর দোকান।
জি জি, কিভাবে আসবে তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গুলিস্তান নেমে।
আর যে কোনো জায়গা থেকে গুলিস্তান নেমে আসলেই আপনার পেয়ে যাবে, আমাকে ফোন দিলে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকান দোকানের নাম তো হল লাবিবা ইলেকট্রিক কম।
লাভি ইলেকট্রিক কং। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এসে আপনাকে পেয়ে যাবেন নিশাদ।
হ্যাঁ
আপনারা সবাই কিন্তু নিশাদ ভাইকে পেয়ে যাবেন এবং অত্যন্ত চমৎকার মানুষ, তরুণ উদ্যোক্তাদের জন্য কাজ করে যাচ্ছে। আচ্ছা, লাইটের আপনি তো দেখালেন, এখন আপনার এইটা এটার দাম তো বলছিলেন কি ভাই?
হ্যাঁ, এটা এটা হচ্ছে ষাট ওয়াট, ষাট ওয়াটও বলা চলে, ফিফটি ওয়াটও বলা চলে।
আচ্ছা, ষাট ওয়াট।
তো এটা এটার দাম হবে একশো পঞ্চাশ টাকা এখন।
জি, এটার দাম কত ভাই? একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ভেরি করে।
আচ্ছা, একশো মানে দাম ভেরি করে বন্ধুরা। আসলে এটা কিন্তু জেনুইন দাম বলা যাচ্ছে না, কারণ হলো কিছু সীমাবদ্ধতার কারণে বলা যাচ্ছে না। আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেই নাম্বারে নিশাদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে জেনুইন দামটা জানতে পারবেন। এবং আমার ভিডিও থেকে যদি কেউ আসেন ভাই, ছাড় দিবেন কোনো এক্সট্রা কোনো বেনিফিট দিবেন কিনা?
অবশ্যই আপনার ভিডিও থেকে যদি কেউ আসে তাহলে আমি এক্সট্রা তাদের জন্য একটা ডিসকাউন্ট রাখবো।
সবাই কিন্তু তরুণ উদ্যোক্তা ভাই, আর আপনি নিজেও তরুণ।
হ্যাঁ ইনশাআল্লাহ রাখবো তাদের। হ্যাঁ ইনশাআল্লাহ রাখবো, তরুণ উদ্যোক্তাদের জন্য আমি রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা নিশাদ ভাই, হাই স্পিড ফ্যানটা একটু দেখি, আপনার হাই স্পিড ফ্যানটা একটু বলেন।
হ্যাঁ, এই যে ফ্যান, হাই স্পিড ফ্যান, এটা এখানে হবে, প্যাকেট ছাড়াও নিতে পারবেন, প্যাকেট দিয়েও নিতে পারবেন।
জি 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 আচ্ছা, এগুলো কি জেনে, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
তো এগুলো ছয় মাসের ওয়ারেন্টি আছে, ছয় মাসের।
আচ্ছা, ছয় মাসে এই সনি হাই স্পিড। আর এইগুলি যে বললেন, এই যে লাইটগুলো, এগুলো এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি?
হ্যাঁ, না এটা এটা নন গ্যারান্টি, সব নন গ্যারান্টি এগুলা।
আচ্ছা আচ্ছা, এখানে একটা কথা কি, আমার তরুণ উদ্যোক্তা যারা আছে, যারা তারা যদি কোনো সমস্যা হয়, তাই সমস্যা হলে বা মাল বিক্রি করতে পারলো না, সেক্ষেত্রে কি আপনি কোনো কি বেনিফিট দিবেন?
সেক্ষেত্রে মাল যদি বিক্রি করতে না পারে, যদি নষ্ট না হয়, তাহলে আমি সেটা রিপ্লেস নিব, অন্য যেই মাল চলে আমি সেটা দিয়ে দেবো।
রিপ্লেস কয়দিনের ভিতরে? কয়দিনের ভিতরে এটা?
সর্বোচ্চ এক মাস, এক মাসের মধ্যে সময় দিব তাকে বিক্রি করার।
আচ্ছা আচ্ছা।